রসাইলে কাঁঠাল, প্রিন্স মামুনের লাইলা রসাইলে কাঁঠাল, তুই কি করছিস? এই কাঁঠাল কিনতেই হবে আজকের মধ্যে।
তাহলে বাবু শোনো, এই মামুনি বউ লাইলা আছে, এই লাইলার সাইজ যেরাম, এই কামার সেই কাঁঠালের সাইজও সেরাম, এই জন্য আমি এর নাম দিচ্ছি রসাইলো জাত।
ও গুড়া মস্ত কাকা।
ও গুড়া মস্ত। ও কি করছিস কাকা হয় না? ও কাকা।
ও বাবু, তোমরা আইছো?
নতুন ব্যবসা শুরু করলাম, আম মনে কর আম কাঁঠাল গজালে কিনবো। হ্যাঁ, আর ওই পাড়ায় যে মস্ত কাকা, ওর খবর দিতে সকালে কইছে কি যে তার বাড়ি আছি, বলে সে মেলা বড় বাগান ব্যস্ত, কাঁঠাল বাগান। আবার ওকে বাড়ি গেলে ওকে বাগান বাগান মেলা বাগান আছে, হ্যাঁ, যদি হয় আমও কিনবা না।
আমি কি গাছে কি কাঁঠাল আছে?
ওটা গাছে কাঁঠাল না থাকলে হয়, গাছ কাঁঠালের সিজন এখন।
আগে তো আমি তরমুজের ব্যবসা করতাম, তুই তো বাদামের ব্যবসা করতিস, দুটোতে মারি খেলাম।
আরে ভাই শোন, বাদামের ব্যবসায় লস গেছে কে, ব্যবসায় লাভ লস দুই ভাই, একটা না একটা কিছু হবেই। গল্প না, চল যাই।
চলো যাই।
ও মস্ত কা।
ও মস্ত কাকা।
মস্ত কা বাড়ি আছো?
ওটা বারো দি।
এই মস্ত কাকা তো ওই করে চিনবে না। ও গুড়া মস্ত কাকা।
ও গুড়া মস্ত। ও কি করছিস কাকা হয় না? ও কাকা।
ও বাবু, তোমরা আইছো? তোমাকে সে কবে খবর পাঠাইছি, তোমরা আজকে আসলে। আমি তো আর একটা ব্যাপারে খবর দিলাম, তা আইসেই যেহেতু পড়িছাও, তাহলে যাও, বাগে যাও, আমি তো খালি গায়ে যাই দেখতে লাও কোনটা পছন্দ হয় কাঁঠাল, তোমাকে সাইজ মতো তো নিবাই নেবো বুঝনি। তা আমি শার্টটা নিয়ে আসি, তোমরা যাও বাগে যাও।
আচ্ছা বাপু, তাহলে তুমি ওই শার্ট নিয়ে আসো, আমরা আমরা গেলাম।
ব্যস্ত, ব্যস্ত, আমরা চলে গেলাম। কাঁঠাল তো জাতের কাঁঠাল দেখতেছি না একটাও। বুঝলি?
আর কোশ নেই, কাঁঠাল দিয়ে মনে আসছে সে গুড়ায় ঠেঙ্কায় না।
তা কই সেই মালিক কই?
সে গুড়া মস্ত কই?
ও গুড়া মস্ত কাকা, চাচা তো আসতেছে না, বিড়িটা ধরাই।
ধরা, লাইটটা দিস। এই শালা কাকা আইছে, বিড়িটা ফেলা।
গুড়া মস্ত কাকারে তো সম্মান দিতে হয়, তাহলে সম্মান দেবো কারে?
ধর বাবু, তোমাদের কাছে আমি কাঁঠাল বেচবো না। আমি গুড়া বেঁচে ফেলাইছি আরো 3 মাস আগে, তোমরা এখনো সেই নাম ধরে ধরে যাও। তোমাদের কাছে আমি কাঁঠাল বেচবো না। যে ব্যাপারে খাবার দিছি ওই ব্যাপারে আসুক। না না না,
দূর কাকা, তুমি রাগ করিস তুমি।
কাকা কাকা রাগ জাগ করে,
বেচবো না আমি কাঁঠাল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও। গুড়া মস্ত করছে তাকে রাগ করলে চলবে?
ও ভুল করে কই ফেলাইছে।
যাই হোক, এই বিষয়টা আসি, তোমার যে কাঁঠাল বাবু, এই কাঁঠাল তো চলবে না মনে হয়।
তোর বাপু কাঁঠালের গাছ কি একটা নাই? তোমরা তো একটা দিয়ে বসে রয়েছো, ওই পাশে আর কত গাছই রয়েছে সেটা দিকে আসো, আসো এদিকে আসো, এদিকে আসো, আসো বাবা এদিকে
চলো চলো যাই দেখি।
সাইজ দেয় সব।
এ চাচা, তোমার কাঁঠাল তো কিনা হলো না।
হলো না কিনা? তা সিকুন লাম্বা কা কাঁঠাল, আমি কিছু বুঝলাম না।
এ বাপু, এ মাল সম্মত কাঁঠাল
চাচা বুঝলাম তোমার কাঁঠালের মান আছে, দাম আছে, সব আছে, কিন্তু তোমার কাঁঠাল তো চলে না।
না, এ তো মানসম্মত কাঁঠাল না। এ আচ্ছা, সামনে চলো তো, গাছ গাছ আরো আছে নাই?
আছে না মানে আসো, কত লাগবে? কাঁঠালই লাগাইছি।
কাকাই
দেখো দিন, এদের ছোট হলেও তেজ আছে, ভালো কাঁঠাল, একবার খালি সব পাগল হয়ে যাবে।
সে তো নাই বুঝলাম কাকা, তাই এই কাঁঠালের তো কালার সাইজ ছোট, কালার কিরাম।
সাইজ ছোট কে? সাইজ ছোট।
সাইজ দেখে আর বাবা এ খালি একবার পাগল হয়ে যাচ্ছে হবে।
এই কাঁঠালটা আমি দিব দেই।
আরে ভাই, তুমি বুঝবা না, বাড়ির মালিক যেরকম ছোট, কাঁঠালও সেরকম ছোট, ঠিকই আছে।
এ কাঁঠাল তো নাই বুঝলাম, তাই কি জাতের কাঁঠালটা কবে কিরাম?
বাপু কাঁঠাল সাইজ হলে কি হবে, এ জাত ভালো বাপু।
ও মস্ত কাকা, তা এটা কি জাত? এটা কি জাত?
তাহলে এই জাতের নাম শোনো, এই জাতের নাম হলো রসাইলো জাত।
ও বুঝলাম বাবু, রসাইলে জাত। তাই কি রসাইলে জাতের নাম হলো কিরাম?
তাহলে বাপু শোনো, এই মামনি বউ লাইলা আছে, এই লাইলার সাইজও যেরাম, এই কামার সেই কাঁঠালের সাইজও সেরাম, এই জন্য আমি এর নাম দিচ্ছি রসাইলো জাত।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
তাহলে কাঁঠাল কিনা যায় যখন পিরিস মামুনি লাইলার রসালে কাঁঠাল দাম মেলা হবে না, ঢাকায় চালাতে পারবা না ভালো। লাইলার কথা শুনলি সবাই নেবে না।
এই ওই এইসব কথা কাকার সামনে কইস না, তাহলে কাকা গিয়ার বাড়িয়ে যাবে না। ওই পরে নিলি আমরা আমাদের মনে মনে থাক। চল আরো গা বাগান দেই, তাহলে চলো কাকা।
তাহলে কাকা
আসো বাপু আসো। তা দেখো বাপু, এটা যা পছন্দ হয় না তোমাকে।
দেখ, তোমার কাঁঠাল ভালো, তোমার কাঁঠাল খারাপ না, চলবে না, সমস্যা নেই। তাহলে
সাইজ ছোট।
ওই ছোট কলনার রসালে কাঁঠাল চলবে না, সমস্যা নেই।
ও
কি কও বাপু, ছোট কাঁঠাল তোমরা না নাও, তাহলে আমি অন্য পার্টি দেই।
এর আবার নাম টাম আছে না আবার?
এর নাম দিলাম আমি বাবু ওই কলসে কাঁঠাল।
কাকা, এটা কলসে জাত কিরাম হলো?
তাহলে শোনো বাপু, আমার ভাবি ওই কলস নিয়ে পানি আনতে গেল, এখন ওই একটা কাঁঠালে বিচি পাইলো, ওই দিয়ে আমার আবার গায়ে মারিলো। আমি বাগানে ছিলাম, ওই সাইলে মারিলো, আমি আবার ওইটা লাগাইলাম, ওই জায়গাতে কলসের মতো সাইজ হয়েছে আমার ভাবির ওই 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 বিচিতে আমার এই কাঁঠাল গাছটা।
ও, তা তো বুঝলাম বাপু। আচ্ছা, তাই সমস্যা নেই, তোমার কাঁঠাল এটাও পছন্দ হয়েছে, তাই এক কাজ করো, ওই চলো ওই যাই হিসেব কিতাব করি, কয়টা কিরাম কাঁঠাল আছে, কিরাম বেচপা না বেচপা, এটা একটু কথাবার্তা কই।
চলো।
আসো।
তাহলে বাবু তোমরা কি কাঁঠাল নিবা না আমি অন্য জায়গায় বেচবো?
ও, আমরা কি এমনি এমনি আইছি? এতক্ষণ বাগান বাগান দেখলাম, দেহে তো কাঁঠাল মাঠাল টুকটাক যা পছন্দ হয়েছে।
তুমি কোন কায়দায় হলে কাঁঠাল বেচবা, কোন নিয়মে কাঁঠাল বেচবা সেটা কও আমাকে। বাগদারে বেচবা না প্রতি পিস হিসাবে বেচবা কও।
আর কয়ে দাও, কয়ে দাও।
কাটছার কথা কয়ে দাও দি, বেলা চলে যাচ্ছে।
না বাপু, ও খেলা আমি আর খেলবো না নে। ও বাগান ধরে বেচবো না, পিস হিসেবে আমি বেচবো না, কারণ আগের বার আমি ওই বাগান ধরে বেচে আমি ব্যবসা লস খাইছি বাপু। একদম কেজি হিসেবে বেচবো।
আচ্ছা বাপু, তোমার কাঁঠাল তো কিনা যাবে না রে।
আমি জীবনে কোনো জায়গায় শুনলাম না কেজি হিসেবে কাঁঠাল বিক্রি হয়। কেজি হিসেবে চাল বেচে, তারপর আম বেচে, ডাল বেচে,
ডাল বেচে, লবণ বেচে, খোল বেচে, সবকিছু বেচে কেজি হিসেবে।
হলো না, হলো না, কিনা হলো না।
এ কাঁঠাল কিনা হলো না।
যাই কোষ, ওই যে কলনা প্রিন্স মামুনের লাইলার রসালে কাঁঠাল, চাচারা তো বুঝ পাল্টি দিতে হবে, যে কোনো কায়দা ওকে কাঁঠাল কিনা লাগবে। ঢাকায় নিয়ে যে ওই লাইলার নামে সেল দিতে পারবে না মেলা।
এই তুই চুপ কর, চুপ কর, ভাইরালের সময় ওই মনে কর দেখ প্রিন্সিপালের নাম হওয়ার সাথেই ওই কাঁঠাল মনে কর আমাকে শো কিনে নেবে না, এরকম একটা ব্যাপার হবে না।
রসাইলে কাঁঠাল, প্রিন্স মামুনের লাইলা রসাইলে কাঁঠাল, তুই কি করছিস? এই কাঁঠাল কিনতেই হবে আজকের মধ্যে।
আচ্ছা দে কাকারে ফটাই নুক রাখ।
আচ্ছা ক।
না বাপু, ও কোনো কথা হবে না নে, আমি ওই কেজিতেই বেচবো, ও কোনোভাবে সম্ভব না।
আচ্ছা বাপু, তাহলে নাও, তোমাদের তো ওই কেজি ছাড়া ব্যস্ত না, তুমি তো ব্যস্ত না, তাহলে এক কাজ, আমরা কেজি নিলাম, নিলাম তোমার বায়না বায়না একবার কালকে মাল নিতে পারে সেই দিবানে।
আমরা কেজি তিনি মানে তোমার কাঁঠাল নিলাম। কালকে ঠিক 10টায় বাড়ি থাকবা, ভ্যান চলে আসবো আমরা, বুঝছো?
সকাল সকালে আইসো।
আচ্ছা যাও, চলে গেলাম।
তাহলে বাপু ওই কালকে সকাল সকালে আইসো, তোমাকে আবার কাঁঠাল দেয় দে, আমি এক জায়গায় যাবো, আমার কাজ রয়েছে, সকাল সকাল আইসো কিন্তু।